আমি বাধ্য হলাম এই বিষয় নিয়ে কথা বলতে। আমাদের আমার যত সাংবাদিক ভাই বোনেরা আছেন, অনুরোধ করছি আপনাদেরকে যে লাইক নিজেদের মন গড়া নিউজ বানাবেন না। আর আমি যেটা মন্তব্য করতে চাচ্ছি না সেই বিষয় নিয়ে জোর করে একটা ইস্যু ক্রিয়েট করেন না। আমি এরকম ইভেন আপনারা যত স্পেসিফিকলি কিছু কথা আসতেছে যেটা আমি আমি নাকি বলছি আপনাদেরকে, অ্যান্ড দুঃখজনকভাবে আপনাদের মধ্যে কিছু কিছু মানুষের সাথে আমার ভালো সম্পর্ক, দেন মানে আপনার আপনার নর্মাল কনভারসেশনটাকে ওটাকে নিউজ করতেছেন। আস্থার জায়গাটা আমি আসলে হারাই ফেলতেছি কিছু একটা। আর আমি যে বিষয়টা নিয়ে কথা উঠতেছে বারবার, এই বিষয় নিয়ে এভাবে কথা বলাটার কারণে আমি পারিবারিকভাবে বলেন বা পরিমনির ব্যাপারে যে কথাগুলো বলতেছেন আপনারা, এটা পারিবারিকভাবে আমি অনেক ইতস্তত বোধ করতেছি। সো আপনাদেরকে অনুরোধ করবো এই বিষয় নিয়ে আমি সত্যি কিছু বলতে চাচ্ছি না, প্লিজ। এর থেকে অনেক গুরুত্বপূর্ণ দেশের পরিস্থিতি চলতেছে, সো ওটা নিয়ে I guess আপনাদের নিউজ করা উচিত। Thank you.